Siliguri আসার পর অর্ক তার দিদার হাতে প্রথমবার রাখি বাঁধলো। শুধু রাখি বাঁধলো না, তার সঙ্গে গিফটও পেয়েছে দেখো। তো এত খারাপের মাঝে কোনো একটা জিনিস তো ভালো হলো। আর বৃষ্টির যে টেস্টগুলো দিয়েছিল সেগুলো আজ করা হলো। এত কষ্টকর না, দেখো প্রথমে সকালে সে যে ব্লাড নিয়ে গেল, ও শরীর থেকে ব্লাডই বেরোচ্ছিলো না, কত মানে পুশ করে ব্লাডটা বার করা হলো। তারপরে দেখো ও এখানে ওই ব্লাড নিয়ে যাওয়ার পর থেকে না ও না এই হাতটা নড়াতে পারছে না, একটা না দুটো, প্রায় দুটো বোতল রক্ত ভরা হলো। ও তো বলছে, বৃষ্টি বলছে আমার শরীরে রক্তই নেই, কারণ ওর শরীরের নার্ভ যে যেখান থেকে রক্তটা পাওয়া যায় না, সে শিরার ইয়েটাই, সেটাই পাওয়া যাচ্ছে না। তো আরও দুটো ব্লাড টেস্ট ছিল জানো তো, ও ব্লাড নিতে এসেছিলো কিন্তু সে ব্লাডটাই বেরোচ্ছে না শরীর থেকে, তার টেস্ট কী করে করবে? সেই জন্য বললো যে কদিন পর এসে বাকি টেস্টগুলো করা হবে, কারণ কি ব্লাডই যদি না পাওয়া গেল তাহলে ও কী করে নেবে। আর সবার দেখো হাতের সামনে থেকে না, কিন্তু ওর দেখো সাইড থেকে নিচ্ছে, এতটা কষ্টকর না। এই জায়গাটাতে যখন নিচ্ছে না, ওর দেখো এই যে পুশ করছে, দেখো হাওয়া ধরে নিচ্ছে জায়গাটায়, কারণ ওর শরীর থেকে ব্লাড বেরোতেই চাইছে না, সেই জন্য এই সাইড থেকে যতটুকু পারলো উনি নিয়ে গেলেন, বাকিটা বললেন কদিন পর এসে নিয়ে যাবেন। আর কলকাতায় মেয়েটা কত না কষ্ট করেছে, একাই সব কিছু ছেলে সামলেছে, একাই সংসার সামলেছে, আর আজকে দেখো তার ফল পাচ্ছে। তার ফল কি, যে তার শরীরটা ভেঙে পড়েছে, শরীরে রক্ত নেই। এমনিতেই মেয়েদের শরীরে রক্ত এমনিতেই কম হয়, তারপরে দেখো আর ওইদিকে দেখো অর্ক উঠে গেছিলো, অর্ক উঠে না ভয় পেয়ে গেছে যে ওর মায়ের সঙ্গে কী না কী হচ্ছে। তো তখন বৃষ্টি ওকে সাইডে ওকে বোলাচ্ছে, আমার কিচ্ছু হয়নি বাবা, আমার শুধু ব্লাড টেস্টগুলো দিয়েছে, ব্লাড টেস্টগুলো করা হচ্ছে, আর কিচ্ছু না। তো আবার দেখো কিছুক্ষণ পর আবার ব্লাডের জন্য আবার ট্রাই করলেন যে শরীর থেকে যদি কিছু ব্লাড পাওয়া যায়। তো এখন আমরা যাচ্ছি বৃষ্টির ইউএসজি করাতে, বৃষ্টির রিপোর্ট করাতে নার্সিংহোমে। নার্সিংহোম ঠিক না, ওই তোমার একটা যেখানে টেস্ট ল্যাব হয় ওখানে যাচ্ছি। কী হলো?
আর করলাম না, আজকে মায়ের রক্ত নিয়ে চলে গেছে ডাক্তার বাবু,
করলো না? ও ব্লাড যখন নিচ্ছে ওর বডি থেকে মানে নার্ভ খুঁজে পাচ্ছে না, প্লাস ও ব্লাডও পাওয়া যাচ্ছে না, শরীরে এতটাই রক্ত কম। ভিডিও দেখবে বুঝতে পারবে, সিরিঞ্জ ঢুকিয়েছে কিন্তু সিরিঞ্জের রক্তই পড়ছে না, এই
আর
করতে পারি মানে রক্তটার ব্যাপার না, না ইয়ে সিরাপ ফ্যান কিছু কোনোদিনই পায় না আমার।
পুরো ব্যান্ডেজ করে দিয়েছে, পুরো ব্যান্ডেজ করে দিয়েছে এখানে।
রক্তই পড়ছে না ওর। চলো লেট হচ্ছে, আর বেরিয়ে যায়, 10টার মধ্যে আমাদের ঢুকতে হবে এখানে, না লেট হয়ে যাবে।
চলো যাই এখন। হ্যাঁ চলো যেতে।
তো আজকে দেখো বৃষ্টিকে ইউএসজি করানোর জন্য এখানে নিয়ে এসেছিলাম। তো এখানে দেখো বৃষ্টি একটু দিয়ে রেগে যাচ্ছিলো, কারণ ওর ভালো লাগছিল না। প্রথম কথা ওর ফোনটা নিয়ে তো ভুলে গেছিলাম, তারপর ওর শরীরটা খারাপের জন্য না কিছুই মানে ধৈর্য শক্তি কি সেই জিনিসটাই পুরো ভেঙে গেছে, ওর বিরক্তিকর লাগছিল।
7টার মধ্যে ভারী খাবার খেয়ে শুয়ে পড়তে হবে, তাহলে যদি আমার মোটামুটি ঘুমটা হয়।
তো ঘুমটা দেখলাম ভালো হয়েছে।
শুয়ে পড়ে তারপর তুমি যে খক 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 সারা রাত ধরে করছো।
আমি শোবো না এই ঘরটায়, তোর অসুবিধা হচ্ছে।
আমার ঘুম খুব পাতলা, প্রচুর পাতলা আমার ঘুম। ওইটা করলাম, তারপর আবার ঘুমিয়ে গেছি কখন আমার আর হুঁশ নেই।
দুর্গা নামে আসতে হবে।
আর এইখানে তো দেখতে পাচ্ছ অর্কর বদমাশি, ও লেগেই রয়েছে, ওর মাকে এত করে বোঝাচ্ছে।
এই দেখো না জল, জলটা এখানকার ভালো নয়,
হ্যাঁ জলটা ভালো না,
এই অ্যাপার্টমেন্টের জলটা ভালো নয়।
তোর চুলে তেলে প্রবলেম নেই, জলে প্রবলেম।
কি করবো?
তো আজকে দুটো ইউএসজি হবে, তার মধ্যে একটা ইউএসজি যে করা হবে সেটা প্রচণ্ড কষ্টকর। অনেক ডক্টরসই যদি আমাদের এখানে আছেও যারা জানো যে ইউএসজি বিভিন্ন ধরনের হয়, তো তার মধ্যে একটা ইউএসজি সেটা খুবই কষ্টকর। কারণ কি তারপরে না থেকেই আমি দেখলাম বৃষ্টির শরীরটা আরও বেশি খারাপ হয়ে গেল। রিপোর্টগুলো আসতে কদিন টাইম লাগবে বললো ডক্টর, কারণ কি বেশিরভাগ রিপোর্টগুলো হয়ে যাবে, কিন্তু একটা যে টেস্ট দিয়েছে সেটা 3 থেকে 4 দিন টাইম লাগে, তারপরেই সেগুলো বললো পাওয়া যাবে এবং আমরা জানতে পারবো যে অ্যাকচুয়ালি বৃষ্টির হয়েছিলোটা কী। কারণ এই কদিন আর তারপরে দেখো বৃষ্টিকে যখন টেস্ট করাতে নিয়েছিল না, আমি আর অর্ক বাইরে গেছিলাম একটু ঘোরাফেরা করতে, কারণ 2 থেকে 3 ঘন্টার মতো বসছিলাম, নিজেদেরই ভালো লাগছিল না। তারপরে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে বৃষ্টি বললো আমার খুব খিদে পাচ্ছে, কিছু খেতে দেবে? কারণ সকালে ইউএসজি করলে জানো খালি পেটে যেতে হয়। আমি আর অর্ক খেয়ে গেছিলাম, কিন্তু বৃষ্টি তো খেয়ে যায়নি, তার জন্য এখানে পেঁয়াজটা ছাড়িয়ে ওর জন্য ম্যাগি বানাতে এর প্রস্তুতি নিচ্ছিলাম। হালকা করে পেঁয়াজটা ছাড়িয়ে নিচ্ছিলাম। কেন জানো তো, বৃষ্টি না আগের দিন রাতে সেই 6টা 6:30টার সময় খেয়েছিল, তাও ভারী কিছু খাবার না, হালকা মতো খেয়েছিল, দুটি মুড়ি খেয়েছিল, মুড়ি আর রচা খেয়েছিল, আর কিচ্ছু খায়নি। তারপর রাত থেকে খাওয়ার জন্য উঠেছিলাম, ও খায়নি। এবারে ভাবো 6টার পর থেকে খাইনি, তারপরে সকাল থেকে খাইনি, এখন বাজছে প্রায় 12টা 12:30, 1টা বাজতে চললো। ও আর খিদে থাকতে পারছে না। তাহলে ভাবো এতক্ষণ না খেয়ে শরীরের মধ্যে ভাল লাগে কি? তো আমি বললাম ঠিক আছে, যতটুকু পাচ্ছি আমি তো খুব ভালো রান্না করতে পারি না, তাও যতটুকু পারি চেষ্টা করি ওর জন্য। তো ওকে আমি এই এগ চাউমিন, এগ ম্যাগিটা বানিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, ও পছন্দ করে এটা আমার হাতে। তো হালকা করে এখানে ম্যাগিগুলো সেদ্ধ করতে দিলাম। আমি বললাম ওর জন্য কেন, অর্কর জন্য দিদি, কারণ অর্ক সে সকালে খেয়েছে, তো তাই জন্য এখানে ম্যাগিটা সেদ্ধ করতে দিলাম। ম্যাগিটা সেদ্ধ করে তো তারপরে দেখো তোমাদেরকে ম্যাগিটা আমি করে দেখাচ্ছি। আমি তো খুব একটা রান্নাবান্না জানি না, তবে যতটুকু পাচ্ছি আমি করে দেখাচ্ছি তোমাদেরকে। বৃষ্টি তো আমাদেরকে যখনই বলি ভালো মন্দ সব কিছু রান্না করে আমাদের মুখের সামনে নামিয়ে দেয়। এইটুকু তো আমি ওর জন্য করতেই পারি এক দুদিনের জন্য, তাই নাকি? শুধু এক দুদিন কেন, যদি সারা জীবন করতে হয় না, তাতে আমার কোনো আপত্তি নেই। তো বৃষ্টিকে নিয়ে এত কথা মাথায় নাচি জানো, কারণ বৃষ্টি সেই জায়গাটা ডিজার্ভ করে। যাদের জন্য ছোটো থেকে এত কিছু করলাম, তাদের জন্য তো সারা জীবন অবহেলাই পেলাম। বৃষ্টি কিন্তু কোনোদিন আমাকে সেই অবহেলার জায়গাটা রাখেনি, বরং ওর থেকে অনেক ওপর জায়গাটাই আমাকে দিয়েছে সব সময়, প্রতি মুহূর্তে। তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো আজকে আমার স্পেশাল ম্যাগি রেসিপিটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো প্রথমে অল্প সাদা তেল দিয়েছিলাম, সাদা তেলের উপরে আমি পেঁয়াজ যেগুলো ছিল, কর্ন দেওয়া হয়েছে, ক্যাপসিকাম দেওয়া হয়েছে, আর দেওয়া হয়েছে মটরশুঁটি। তারপরে দেখো ম্যাগিটা দিয়ে ওপর থেকে ম্যাগি মশলাটা দিয়ে দিলাম, কারণ ম্যাগি মশলাটার মধ্যে সব কিছু বেশিরভাগ মশলা থাকে, আর অন্য কোনো এক্সট্রা করে মশলা দিতে হয় না। তারপরে ভালো করে নড়িয়ে নিতে হয়, এটা নড়িয়ে নিলেই তোমার কালারটা যেইভাবে চাইবে তুমি সেভাবে। আর এটা খেতে এত টেস্টি না, তুমি চিকেন ম্যাগি খেতে ভুলে যাবে, এত সুন্দর খেতে লাগে এটা, এই ম্যাগিটা। তো তারপরে আজ ভালো করে হালকা ফ্লেমে এই নড়িয়ে নিলেই বাস হয়ে যায়। কিন্তু আমি যেদিন করেছিলাম না, একটু বেশি গলে গেছিলো, বৃষ্টি আমাকে বললো একটু গলে গেছে, কারণ মাখো মাখো টাইপের হয়ে গেছে। অন্যদিন গলে না, কিন্তু এই যে বৃষ্টির শরীর খারাপ জন্য বারবার বলছে যেতে হচ্ছে দেখতে ওকে, সেই জন্য একটু গলে গেছে। তো তাই আমি এটা তুলে নিলাম। তুলে নেওয়ার পর তো তারপরে দেখো বৃষ্টিকে একটু পেয়ারা মাখা খাবে বলছিল, ও খাবে বলেনি, আমি ওকে বললাম যে আমি মাখিয়ে দিচ্ছি, কারণ ও পেয়ারা মাখা খেতে ভালোবাসে। তো সেই কারণে ভাবলাম প্রথমে মাখিয়ে দিলাম। তো ও বললো কি আমি এরকম মাখা খাবো না, কারণ এটা পেয়ারাটা সত্যিই ভালো না, আমি দেখে আনতে পারিনি পেয়ারাটা এবারে, অন্যবার পেয়ারা আমি ভালো আনি, কিন্তু এবারে পেয়ারাটা সত্যি একদম ভালো আনতে পারিনি। তো হালকা কাসুন্দি দিয়ে, অল্প মতো কাসুন্দি, অল্প নুন আর একটা লঙ্কা ছিল, ওই জেঠিমা দিয়ে গেছিলো, লঙ্কাটা ভালো করে মাখিয়ে দিলাম। তো তারপরে ও খায়নি, দিয়ে এক দু পিস খেয়েই বললো আর ভালো লাগছে না। তো তারপরে আমি নিজেই পেয়ারাটা সন্ধেবেলা খেলাম, সন্ধেবেলা একটু নষ্ট হয়ে গেছিলো, তা আমি খেয়ে নিলাম। আমি বললাম ফালতু ফালতু নষ্ট করে লাভ নেই, কারণ পরের বার থেকে বললাম তোকে পেয়ারাটা আমি ভালো করে দেখে এনে দেবো। আজ আমি বুঝতে পারছি বৃষ্টি কতটা পরিমাণে কষ্ট করতো, কারণ কি ঘর সামলানো, অর্ককে সামলানো, তারপরে তোমার ভিডিও এডিটিং করা, ভিডিও করা, সব কিছু নিয়ে রান্না করা, এইগুলো যখন আজকে আমাকে করতে হচ্ছে না, আমি বুঝতে পারছি। আমি তো একটা কাজ করতাম, একটা কাজেই আমার তিতো বিরক্ত হয়ে যেতাম, কিন্তু আজ বৃষ্টি 4-5টা কাজ করেও বিরক্ত হতো না, একটা কথা শোনাতো না। আজকে যখন যখন করছি না, আমি বুঝতে পারছি। তাও তো আমি ঠিক করে ভয়েসও দিতে পারছি না, ভিডিও এডিটিংও করতে পারছি না। দেখছো মাঝে মধ্যে আবার ফাম্বেল হয়ে যাচ্ছি, ডবল ডবল কথা বলে দিচ্ছি, ঠিকভাবে ভিডিওটা করতেও পারিনি। কিন্তু তাও করছি কেন বলো তো, তোমরা আবদার করলে বলে করছি, কারণ কি তোমরা বললে যে বৃষ্টি দিয়ে যতদিন না ঠিক হচ্ছে ততদিন তুমি ভিডিও করো। হ্যাঁ, তবে তোমাদেরকে একটা আমি আগ্রহ করবো যে তোমরা যদি সত্যি সাহায্য করতে চাও, তোমরা এই ভিডিওটাকে লাইক করে এবং শেয়ার করো, এটাই আমাদের জন্য অনেক সাহায্য হবে। কারণ শেয়ার যখন করো না, এটা বেশি মানুষের কাছে পৌঁছায় এবং সবাই পছন্দ করে এটা ভিডিওটা। সুতরাং বেশি করে লাইক আর বেশি করে শেয়ার করে দিও, এটাই অনেক তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল। তো বৃষ্টিকে প্রচুর পরিমাণে ডক্টর বলেছে প্রোটিন জাতীয় খাবার খেতে। তো আমি মাছ করতে পারি না, ডিমের ঝোলও পারি না, আমি পারি মাংসটা রান্না করতে। তো মাংসটা দেখো হালকা হালকা করে পুড়ে যাচ্ছিলাম, যতটুকু পারছিলাম ওর জন্য করে দিচ্ছিলাম, মোটামুটি হালকা কম স্পাইসির মধ্যে। তো জানি না কেমন হয়েছে, ও খেয়ে লাস্টে দেখো ও রিভিউ দেবে বলেছে যে ওর টেস্ট কেমন লেগেছে। তো এখানে হালকা করে পেঁয়াজ সব কিছু মশলাপাতি দিয়ে আমি ভালো আস্তে আস্তে করে আমি নাড়িয়ে ওটাকে আমি একটা গ্রেভি মতো করে তৈরি করে নিচ্ছিলাম। বলো,
খাই আগে। আজকে আমার বর রান্না করেছে, তাও আমাকে জিজ্ঞেস করে করে।
তোকে জিজ্ঞেস কখন করলাম?
আমাকে দুবার যেতে হয়েছে, তিনবার উঠে যেতে হয়েছে। টেস্ট করে বলি, তাও আমার মশলাপাতি পড়েছে, আমি দিয়েছি।
তাহলে আমার রান্না করা কি রান্না, আমি রান্না করলাম, আমি এই করেছি ওই করেছি, খালি মশলাপাতি বাটা ছিল ওটা আমি দিয়ে দিয়েছি।
নুন একটু কম হয়েছে, হালকা।
নুন কম হয়ে যায়,
কারণ দেখো আমি জলটাও ঢেলে দিয়ে এলাম।
খেতে ভালো হয়েছে।
ভালো হয়েছে। কালকে অর্ক কি বলছিল? পাউরুটি নিয়ে বানগুলো কেএফসির থেকে ভালো হয়েছে।
দারুণ দারুণ। বলছে না গ্যাসে, বলছে জানো তো মা বানায় ঠিকই, মায়ের থেকে তুমি ভালো, বেশি ভালো বানাও।
কেএফসি আমি শুনতে পেরেছি কথাটা ঘুমের মধ্যে। আমি আপনি সকালে যখন জিজ্ঞেস করছি আমি কি বলবো না তো আমি ওই কথাটা বলি না, আমি বলেছি কেএফসির থেকে ভালো হয়।
বলছে মায়ের থেকেও ভালো হয়েছে।
ওই জন্য বলি না।
বলছে বাহ বাহ দারুণ। আর খাবি? ফোন দিইনি তো, এমনি কাম কাম ফকম করে খেয়ে নিল।
কি কি দিয়েছিলাম?
তো আদা রসুন ছাড়াতে ছাড়াতে আমি ভাবছিলাম যে বৃষ্টির টেস্টগুলো করে আসার পর থেকেই না শরীরটা আরও বেশি ভেঙে গেছে। প্রায় 3 দিন হয়ে গেল, এটা 3 দিন আগেকার ভিডিও কিন্তু, কারণ আমি বললাম যে আমি ডেলি এখন ভিডিও করছি না, আগে যেগুলো আছে কম বেশি করে সেগুলো আমি সবগুলো মিক্স করে তোমাদেরকে দেখাচ্ছি। জানি না তোমাদের কতটা ভালো লেগে উঠবে, কারণ আগের দিনে ভিডিওটা তোমরা খুব ভালোবাসা দিয়েছো, তাই এই ভিডিওটা করলাম। তোমরা অবশ্যই এটা লাইক করবে এবং বলবে আমাকে কমেন্টসে যে ভিডিওটা কেমন লাগলো। তো এখানে দেখো পেঁয়াজ কেটে নিচ্ছিলাম, সারাদিনই দেখো পেঁয়াজ কাটছি, কারণ কি ওকে কী বলো হাই প্রোটিন জাতীয় খাবার খেতে বলেছে, তো এবার চিকেনটা বেশি করে করতে হচ্ছে ওর জন্য। চিকেন মাটন এগুলো ওকে খাওয়াতে বলেছে ডক্টর, মাটন স্যুপ এগুলো খেতে বলেছে। না হলেও শরীরটা এতটাই ভেঙে পড়েছে যে ওকে এগুলো যদি না খাওয়ায় না এখন থেকে শরীরটা এতটাই ভেঙে যাবে যে উঠতে পারবে না। তো আজ জানো তো বৃষ্টি আনা আমার কাছে একটা আবদার করেছিল, ও ছোটোবেলায় জিনিসটা খুব মাসির বাড়ি গেলে দাদা মাধবদা করে দিত যে মাটন চাউমিন, ওর দাদার হাতে নাকি ও সবসময় বলে যে এত সুন্দর বানায় না যে কী বলবো। সেই জন্য আমি বললাম ঠিক আছে আমি চেষ্টা করে দেখছি কতটা পারবো কি পারবো না সেই রকম টেস্ট আনতে। অনেক দিন আগে ছোটোবেলায় খেয়েছিল ওটা, সেটা নিয়েও আমাকে সেদিন বলছিলো যে আমার মাটন চাউমিন এত একবারই খেয়েছিল ছোটোবেলায়, তারপর আর খাইনি। তারপরে এই আমার হাতে এই দ্বিতীয়বার ওর খাওয়া হচ্ছে। তো বললাম দেখি, তো ওর আমি যেরকম যতটুকু আমার নলেজ আছে আমি ইউটিউব দেখে দেখে করছিলাম, পুরোটা ইউটিউব দেখিনি, একটা ইউটিউব দেখছিলাম, বাকিটা নিজের মতো করে আমি করে ওকে বানিয়ে খাওয়াচ্ছিলাম। যেখানে দেখো মাটনটা সেদ্ধ করার জন্য অল্প জল দিয়ে এই মাটনটা সকালে এনেছিলাম, এটা দিয়ে হালকা তোমার তেল দিয়ে হালকা নুন হলুদ আর এই বাটা মশলা এটা দিয়ে আমি এটা সেদ্ধ করতে রেখে দিয়েছিলাম। তারপরে সেদ্ধ হয়ে যাওয়ার পর এটা যখন একটু সেদ্ধ হয়ে গেল, সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি নামিয়ে যে স্যুপটা বেরিয়েছিলো স্যুপটা বৃষ্টিকে আর অর্ক খেতে দিয়েছিলাম, আমি খেয়েছিলাম একটু। আর তারপরে দেখো পাশেই জলটা দিয়ে দিয়েছিলাম, এখানে গরম করে চাউমিনটা দিয়ে দিয়েছিলাম। এটা তো একটা প্রবলেম হয়ে গেছিলো যে আমি যখন করছিলাম না নুনটা কম দিয়ে দিয়েছিলাম আমি, তার জন্য না জিনিসটা ঠিকভাবে হয়নি, মানে হয়েছিল বাট সেইভাবে জিনিসটা আসেনি যেরকমভাবে বৃষ্টি বলছিল সেরকমভাবে আমি আনতে পারলাম না। কারণ কি একটা রান্না দেখে করা আর একটা আইডিয়া, অনেক দিনের অভিজ্ঞতা, দুটোর মধ্যে তফাৎ হয় না। তো তারপরে এখানে সাদা তেলের মধ্যে পেঁয়াজ এগুলো আমি দিয়ে দিয়ে হালকা করে খড়িয়ে নিচ্ছিলাম। খড়িয়ে নেওয়ার পর এটা যখন হালকা লাল লাল টাইপের হয়ে গেল তখন আমি আদা জিরে ওই রসুন বাটা ওইটা দিয়ে দিয়েছিলাম। ওইটা দিয়ে হালকা করে আমি এটা ঘুরিয়ে নিচ্ছিলাম। ঘোরাতে ঘোরাতে যখন একটু হালকা লাল লাল হয়ে গেল, লাল হয়ে যাওয়ার পর এই জিরে বাটা দিয়ে মাটনটা দিয়ে এটা কষতে থাকলাম। আর একটা কথা তোমাদের বলে উঠি যে এটা কিন্তু একদিনের ভিডিও না, এটা কিন্তু অনেক দিনের। খাপ খাপ করে বললাম তোমাদেরকে যে সবগুলো আলাদা ভিডিও আছে, কারণ কি এখন তো ডেলি ভিডিও বানানো পসিবল হচ্ছে না, তো সেগুলো দিয়ে একটা ভিডিও বানিয়ে তোমাদের কাছে দিচ্ছি, আর তোমরা যে আবদারটা করছো সেটা আমি মেটাতে পারি। তারপরে দেখো মাটনটা এখানে আমি হালকা করে টমেটো দিয়ে ঘুরিয়ে নিচ্ছিলাম। তো তারপরে এখানে দেখো যে গ্রেভিটা চাইছিলাম সেই গ্রেভিটাও আসেনি, কারণ আমি বুঝতে পারিনি টাইমিংটা। তারপরে চাউমিনটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে নাড়িয়ে নিচ্ছিলাম। নাড়াতে নাড়াতে জানো তো এই বাঁ হাতে না ছেঁকা লেগে গেছিলো আমার, কারণ রান্নাঘরে আমার খুব একটা ইয়ে নেই, খুব একটা মানে অভ্যেস আমার নেই, আমি সামাল দিতেও পারছিলাম না জিনিসটা ঠিকভাবে। তো তোমরা তো জানো যে বৃষ্টি আমাকে রান্নাঘরে খুব একটা ঢুকতেই দেয় না, তো এবারে শরীর খারাপ পড়েছে বলে আমাকে ঢুকতে দিল, না হলে আমাকে ঢুকতেও দিত না। তারপরে দেখো এটা হয়ে যাওয়ার পর নাড়িয়ে নিয়ে ওকে আমি খাওয়াতে।
Hello guys, good morning everyone. সকাল সকাল উঠে আজকে অর্ক স্কুল নেই, অর্ক ছুটি, ওই জন্য তাড়াতাড়ি সকাল, হ্যাঁ আসতে এই জন্য তাড়াতাড়ি উঠে গেছে, রক্ষাবন্ধনের জন্য ছুটি আছে।
টিউসডে স্কুল আছে
তো ওর টিফিনটা করে দিই।
রাখির জন্য,
তো ভাবলাম ব্লগটা বন্ধ করা উচিত না, সেই জন্য ব্লগ বানাচ্ছি এখন। বাট হয়তো বৃষ্টির মতো হবে না যে রান্না দেখানো এ করানো, কারণ আমি রান্না করছি, আমাকে অফিস বেরিয়ে যেতে হবে আবার কাজের জন্য। তাই তার মধ্যে যতটুকু পারবো, তোমাদের করে দেখাবো।
আবার অফিস।
জানি না কতটা পারবো না পারবো, তোমাদের কতটা ভালো লাগবে না লাগবে, তবে চেষ্টা করবো। তো চলো আজ দিনটা শুরু করা যায়।
আর কালকে।
তো এখন দেখো আমি সারাদিনই এখন ডেলি বেশিরভাগ অর্ককে চাউমিন, বৃষ্টিকে ম্যাগি, কখনো ওকে ম্যাগি চাউমিন এই করেই এখন খাওয়াচ্ছি, কারণ ওর থেকে বেশি আমি কিছু পারি না ওদিকে খাওয়াতে। আর ডাল ভাতটুকু যতটুকু পারি। আর এইদিকে দেখো বাঁধাকপিটা কেটে রেখেছিলাম আমি, সেটাও আমি ঠিক করে আমি রান্না করতে পারিনি, কেটে রেখেছি, কবে যে করবো সময় হলে করবো, সময় সাপেক্ষ। তো তারপরে ম্যাগিটা দেখো হালকা করে জলে,
তো এখানে অর্কর জন্য ম্যাগি করতে দিয়েছি, আর বৃষ্টির আমার জন্য জল গরম করতে দিলাম, কারণ বৃষ্টি হরলিক্স খায় এখন সকালে উঠে, ওমেন্স হরলিক্স, ও নর্মাল চকলেট হরলিক্সটা খায়, তো ওর জন্য হরলিক্সটা করে দিচ্ছি। করে দিয়ে তারপরে দেখি কি রান্না করতে পারি না পারি, কারণ খুব ভালো রান্না তো আমি করতে পারি না। আর অনেকজন বলেছে আমি নাকি চোখের তলায় কাজল পরি, কাজল না, এগুলো হচ্ছে আমার ডার্ক স্পট, এগুলো ডার্ক স্পট আমার হয়ে গেছে অনেক আগে থেকে, আগে মাঝখানে চলে গেছিলো, এখন আবার প্রচুর পরিমাণে বেড়ে গেছে।
না মেয়েটার কোনো থেকে আবদার নেই, ওকে যা খারাপ ভালো, নুন কোনোটা কম কোনোটা ঝাল কম, ও সেটাই ও খেয়ে নিচ্ছে মুখ বুজে, কারণ ও জানে আমি ভালো করে রান্না করতে পারি না। ওকে দিচ্ছি মানে করে দিচ্ছি এটাই অনেক, কারণ কি আমার দ্বারা সত্যিই রান্না হয় না। আমাকে যদি কেউ চিনে থাকে না, সে ভালো করেই জানবে যে রান্নাঘরে আজ পর্যন্ত আমি কোনোদিন ঢুকিনি। এই বৃষ্টির শরীর খারাপ হওয়ার আমি প্রথম রান্নাঘরে ঢুকলাম, ওকে আমি সব কিছু করে দিচ্ছি, আর করে দিচ্ছি বলে জিনিসটা বুঝছি। বলে না যতক্ষণ না সেই জিনিসটাই আসে, সেই বিপদটায় পড়ে, সে বোঝে না যে সেই
আগে থেকে বৃষ্টি আমাকে বলতো যে শিখে রাখো শিখে রাখো, কোনোদিন কাজে লাগবে। আমি বলতাম না লাগবে না লাগবে না লাগবে না, তুই তো আছিস। কিন্তু আজকে ওর শরীর খারাপ পড়েছে, আজ অর্ককেও দেখতে হবে, কারণ ও তো খালি পেটে খিদে পেয়ে থাকতে হবে না, আমারও পেট আছে, আমিও খালি পেটে থাকতে পারবো না, আমাকে কাজ করতে হবে। প্লাস বৃষ্টিরও শরীর খারাপ ওষুধ, ওকেও খালি পেটে রাখা যাবে না। সুতরাং তিনজনকেই পেট ভর্তি থাকতে হবে, একজন পড়ে গেলে অপরকে দাঁড়াতে হবে, আবার আমি যখন পড়ে যাবো তখন বৃষ্টি আমার হয়ে দাঁড়াবে। আর আমার ছেলেটাকে দেখো, ওকে ম্যাগি সেদ্ধ দিচ্ছি, ওটা দিয়ে ও খুশি। তারপরে দেখো আমি চলে এলাম এই চাল সে জানো তো বস্তায় চাল আনি, সেই চালটা আমি পাচ্ছি না, একটুই ছিল, সেই জন্য ওই 1-2 কিলো মতো নিয়ে এসেছি। বললো আমাকে এনে দেবে, আমি ঠিক আছে 2 কিলো এখন চালাই, তারপর বস্তায় নিয়ে আসবো আবার। তো তারপরে এখানে এই যে আলু সেদ্ধ দিয়েছিলাম, আলু সেদ্ধ আর চাল একবারে ফুটিয়ে নেবো। তো বলে না ঘরের লক্ষ্মী পড়ে গেলে সব কিছু ওলট পালট হয়ে যায়, সেরকমই হচ্ছে আমার অবস্থা। কারণ অফিস থেকে দেখো বারবার করে ফোন আসছে, তারপরে ওইদিকে দেখো ফোনটাও অন আছে, কন্টিনিউ ফোন আসছে যে কাজগুলো হচ্ছে, তার সঙ্গে আমাকে ঘরের কাজও করতে হচ্ছে, সব দিকটা সামলে উঠতে হচ্ছে। জানি না কদিন পেরে উঠবো সত্যি কথা বলতে, তার মধ্যে ভিডিওটা এখন করতে হচ্ছে।
তো আমার এদিকে ভাত কমপ্লিট, এখানে ডাল কমপ্লিট, আলু সেদ্ধ করতে দিয়েছি, আর আজকে আর এই চিকেনটুকু আছে, কালকে যেটা আছে ওটা খেয়ে নেবে, কারণ আর সোমবার, তো সোমবার আমি নিরামিষ খাবো। বৃষ্টি যেহেতু শরীর খারাপ, ও বলছিল পালবো, আমি না পালতে হয় না, আজকে ওটা খেয়ে নিকো, যেটা বাকি রয়ে গেছে। আমি সোমবার দিনটা করি, তো আমি নিরামিষটা খাই, আমি বৃষ্টি দুজন মিলেই খাই। যেহেতু ওর শরীরটা খারাপ, আমি বললাম করতে হয় না, যা খাবার আছে খেয়ে নাও, খেয়ে নিয়ে এখন কদিন রেস্ট নাও। সেই কারণে ওকে আর কিছু বলছি না আর এই কটা দিনের জন্য, কারণ ওর শরীরটা তো একদমই ভালো নেই। ও বিছানা থেকে উঠতে পর্যন্ত পারছে না, এতটাই ওর স্ট্রাগল হচ্ছে। তো আমি ফটাফট রান্নাটা করে নিই, খেতে খেতে অনেক টাইম হয়ে গেছে, 2টো বেজে গেছে প্রায়।
তো বলে না কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। দেখো এই মাসে ভাবলাম গ্যাসটা আমি বুকিং করব, তো এই মাসে গ্যাসটা টাকার অভাবে এ মাসে করতেই পারলাম না। আর তারপরে ভাত করতে করতে দেখছি গ্যাসটা শেষ হয়ে গেছে। উপরে জেঠিমার কাছে গেলাম, বললাম জেঠিমা গ্যাসটা শেষ হয়ে গেছে একটু দেবে? তো জেঠিমা বললো ঠিক আছে। জেঠিমা নতুন একটা গ্যাস দিয়ে দিলেন, ওনাদের কাছ থেকে একটা গ্যাস নিতে পারলাম, নাহলে জানি না কী করে আজকে খাবারটা জুটতো। তো আগে যেখানে ভাড়া থাকতাম ওইখানেও দাদারা কী বলতো গ্যাসটা না আমাদেরকে দিয়ে দিত, মানে কোনো এক্সট্রা টাকা নিত না, যেই টাকাটায় গ্যাসটা আসতো সেই টাকাটাই দাদারা নিয়ে নিত। তো এবারে তো এই বাড়িতে এসে গ্যাসটা ভাবলাম নেবো, গ্যাসের কানেকশানটা, কিন্তু গ্যাসের কানেকশানটা এই মাসেও নিলাম না, ভাবলাম পরের মাস থেকে নেবো, কারণ এই মাসের চাপটা না অতিরিক্ত পড়ে গেছে, এই মাসে পেরে উঠছি না আর। তো হুট করে গ্যাস শেষ হয়ে যাওয়ার এক্সপিরিয়েন্সটা প্রথম, কারণ অন্যবার তো বৃষ্টিই প্রতিবার করে, এবার আমারই এই বিপদটা হলো। তো আমি বুঝতে পারছিলাম না কী করবো, কারণ খাওয়ারও হয়নি সেরকমভাবে। আমি চাপিয়ে দিয়ে গেছি তো, আলুটা প্রেশার কুকারে সেদ্ধ করতে দিয়ে গেছি, বৃষ্টির সঙ্গে কথা বলতে গেছি, দেখছি এসে গ্যাস চলছে না। আমি বললাম কী হলো, আগুন বন্ধ হলো, গ্যাস বেরোচ্ছে না, ও বাবা। তারপরে দেখছি গ্যাসই শেষ। এইবারে গ্যাসটা না অনেক দিন চললো, কারণ কি অর্ডারসও গেছে এই গ্যাসটা দিয়ে, অনেক অর্ডার গেছে। তো তারপরে যে গ্যাসটা 3 মাসের মতো চললো, তো এটা ঠাকুরের মানে আশীর্বাদ ছাড়া আর কিছু না।
আর এখানে দেখো অর্ক কাজে কাজে যথেষ্ট হেল্প করে, এখানে জল ভরে দেয়, তারপরে ও টুকিটাকি যেগুলো বলে ওর মা বলে বা আমি বলি সেগুলো কাজগুলো করে দেয়। তো এখানে অর্ক দেখো রাখি বাঁধবে তো দিদার কাছে, দিদা বলতে হচ্ছে ওপরতলার জেঠিমা আছেন, ওনার কাছে ও রাখি বাঁধছে। ও প্রচণ্ড পরিমাণে খুশি, কেউ যে ওকে ভালোবেসে কিছু দেবে বা কিছু করবে ওর জন্য, তাতেই ও খুব খুশি। ওর আহামরি এমন কিছু ডিমান্ড বা আবদার নেই। এই যে রাখি বেঁধে দিচ্ছে, অর্ককে আশীর্বাদ করছে, তারপর একটা গিফটও পেয়েছে, তাতে খুবই খুশি হয়েছে, খুব আনন্দ। তো ওই ফাঁকে জেঠিমা একবার বৃষ্টিকে দেখেও গেছে। জেঠিমা বৃষ্টিকে নিয়ে খুবই চিন্তিত থাকে সবসময়, জানো তো। তো তারপরেই অর্ককে জেঠিমা এসে নিয়ে গেলেন অর্ককে, যে চলো রাখিটা বেঁধে দিই তোমাকে। তো আমি জানো তো ভিডিওটা একটু এদিক ওদিক করে দিয়ে ফেলেছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও, কী আর করবো বলো, বৃষ্টির মধ্যে এত পারফেকশনিস্ট তো আমি না, তো চেষ্টা করছি। আর তোমাদের দিদিভাইকে এখন আমি দেখাচ্ছি না, সেটা আমি পরের ভিডিওতে তোমাদেরকে স্পষ্টভাবে বলবো আমি। তো এটার পিছনে একটা বড় কারণ আছে, তো সেই কারণেই বৃষ্টিকে এখন ভিডিওতে দেখাতে পারছি না। আর এখানে দেখো অর্ককে কিছু আশীর্বাদ করছে চন্দনের ফোঁটা দিয়ে। তো এখানে অর্ক প্রণামও করেছে জেঠু জেঠিমাকে, কিন্তু ওটা আমি ভিডিওতে করিনি, কারণ সবই ভিডিওতে আমি করা হয় পসিবল হয়ে ওঠেনি, বিশ্বাস করো।
করা হয়। আচ্ছা, পড়ে পড়ে গেলাম বাংলা। একটু কালো মিষ্টিটা খাওয়াই। এই তো গুড বয়। হ্যাঁ, এবার জল খা। এইবার।
তো দেখো বৃষ্টির জন্য মিষ্টি দিয়ে পাঠিয়েছে জেঠিমা। আর এখানে আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রেখো। তার আগে দেখো একটা জিনিস শুনে নাও, দেখো অর্ক কি বলতে চাইছে। আর হ্যাঁ, আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও।
Gained independence in 1947 after 200 years struggle. Our Prime Minister hoisted the national flag at the Red Fort in Delhi on his day.